PSG ছেড়ে আল হিলালে যোগ দেওয়ার পর প্রায় পুরো সময়টা ইনজুরির কারণে মাঠের বাইরে কাটাচ্ছিলেন নেইমার। অবশেষে গত জানুয়ারিতে ঘরের ছেলে ঘরে ফিরে গেছেন। আল হিলালের সঙ্গে চুক্তি বাতিল করে শৈশবের ক্লাব সান্তোসে ফিরে আলো ছড়াচ্ছিলেন। দারুণ পারফরমেন্সের কারণে দীর্ঘ 18 মাস পর ব্রাজিল জাতীয় দলেও ডাক পেয়েছেন। চলতি মার্চে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামার কথা তার, কিন্তু তার আগেই নেইমারকে নিয়ে দুঃসংবাদ পাওয়া গেল। আল হিলাল ছেড়ে নেইমার সান্তোসে যোগ দেওয়ার সময় সৌদি ক্লাবটির তরফ থেকে জানানো হয়েছিল, শীর্ষ পর্যায়ে খেলার মতো অবস্থায় আর নেই এই ব্রাজিলিয়ান তারকা। কিন্তু তাদের সেই দাবিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ব্রাজিলের ক্লাবটির হয়ে পুরনো ঝলক দেখাচ্ছিলেন নেইমার। মনে হচ্ছিল খেলোয়াড়ি জীবনের পূর্ণ জন্ম হচ্ছে ব্রাজিল জাতীয় দলের ইতিহাসের সর্বোচ্চ গোলের মালিকের, কিন্তু হঠাৎ ছন্দপতন। সোমবার 10 মার্চ পাউলিস্তা চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে সান্তোসের একাদশে ছিলেন না নেইমার। করিন্থিয়াসের বিপক্ষে 2-1 গোলে ম্যাচটা হেরেও গেছে তারা। এদিন এমনকি বদলি খেলোয়াড় হিসেবেও নেইমারকে নামানো হয়নি। তারপর থেকেই প্রশ্ন দানা বেঁধেছে, এমন মহাগুরুত্বপূর্ণ ম্যাচে নেইমার কেন খেলেন না? উত্তর নিজেই দিয়েছেন নেইমার। নতুন করে ইনজুরিতে পড়েছেন এই ব্রাজিলিয়ান তারকা। তিনি বলেন, দুর্ভাগ্যজনকভাবে এ সপ্তাহ আমি ব্যথা অনুভব করছি। আমি সত্যি দলকে সাহায্য করতে চেয়েছিলাম, কিন্তু সকালের পরীক্ষা নিরীক্ষার পর আমি আবারও অস্বস্তি বোধ করছি। তবে নেইমারের নতুন ইনজুরি কতটা গুরুতর তা জানা যায়নি। আগামী 21শে মার্চ বিশ্বকাপ বাছাই পর্বের খেলায় কলম্বিয়ার মুখোমুখি হবে ব্রাজিল। এরপর 26শে মার্চ দ্বিতীয় ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা। তবে ইনজুরি গুরুতর হলে দল থেকে পুনরায় বাদ পড়তে হবে তাকে। সেক্ষেত্রে তার ভবিষ্যৎ নিয়ে সত্যি নতুন করে প্রশ্ন উঠতে পারে। গত জানুয়ারিতে ব্রাজিলে ফিরে আসার পর সান্তোসের হয়ে 7টি ম্যাচ খেলে 3টি করে গোল ও অ্যাসিস্ট করেছেন নেইমার। তো প্রিয় দর্শক, নেইমারকে নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন।